নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে সাবুদানা দিয়ে কলপিঠা। সাবুদানা দিয়ে যে এত সুন্দর কলপিঠা হয় না দেখলে বিশ্বাস করা যায় না। সাবুদানার এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, আর একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে সাবুদানা নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। আর বড় দানা যে সাবুদানাটা সেটাই কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। প্রথমে সাবুদানাটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। সাবুদানাগুলো পাত্রে একটা ঢেলে নিলাম। এখন খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। সাবুদানা দিয়ে এভাবে কখনো পিঠা খেয়েছেন কিনা জানি না, আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি একবার হলেও কিন্তু এই পিঠাটা খেয়ে দেখবেন। এই পিঠার স্বাদটা কিন্তু সম্পূর্ণ আলাদা রকম, খেতে ভীষণ টেস্টি হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। সাবুদানাটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে এখানে কিন্তু হালকা কুসুম গরম জল করে নিয়েছি, আর এই গরম জলটা আমি সাবুদানায় দিয়ে দিব। এই সাবুদানায় গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে সাবুদানার যে দানাটা রয়েছে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তবে এখানে ফুটন্ত গরম জলটা ব্যবহার না করাই ভালো, হালকা কুসুম গরম জল ব্যবহার করতে হবে। তবে কোনো কারণে গরম জলটা যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে নর্মাল জল কিন্তু ব্যবহার করা যাবে। তবে সাবুদানার যে দানাটা আছে নরম হতে একটু সময় লাগবে। আমি 5 মিনিটের মতো ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পরে ঢাকনা খুলেই কিন্তু দেখতে পারছেন সাবুদানাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, আর সাবুদানাটা প্রায় নরম হয়েছে দেখতে পারছেন। এবার যেটা করতে হবে, এই সাবুদানাটা খুব ভালোভাবে চেলে নিতে হবে। আমি একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে চেলে নিব, আর চেলে না নিলে এই কলপিঠাটা কিন্তু তৈরি করা যাবে না। আমি খুব ভালোভাবে চেলে নিব। তবে আবারও বলছি, এই সাবুদানার যে দানাটা রয়েছে ভালোভাবে কিন্তু নরম হতে হবে, এরপরে চেলে নিতে হবে। সাবুদানাটা আমি খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যে দানাগুলো আছে সেগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে আর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে, হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, তাই একবারেই ছাদে এসেই কিন্তু পিঠাগুলো আমি দিয়ে দিব। প্লাস্টিকে ভালোভাবে তেল লাগিয়ে নিলাম। পিঠাগুলো তৈরি করার জন্য এবার একটা সিরিঞ্জ লাগবে, আর সিরিঞ্জের সাহায্যেই কিন্তু পিঠাগুলো আমি তৈরি করে নেব। আপনাদের যদি কল থাকে, কল দিয়েই কিন্তু এই পিঠাগুলো আপনারা সহজেই তৈরি করে নিতে পারেন। আর যাদের কল নেই, আমার মতো কিন্তু এই সিরিঞ্জ ব্যবহার করে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তবে সিরিঞ্জে কিন্তু অনেকগুলো ছিদ্র করে নিতে হবে সুই দিয়ে, তাহলে কল পিঠাটা তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। শুধু সাবুদানা যদি থাকে আর একটা সিরিঞ্জ থাকে, তাহলে কিন্তু এই ধরনের পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। তবে সাবুদানার এই পিঠাটা একবার হলেও কিন্তু তৈরি করে দেখবেন। আমি আবারও বলছি, পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। পিঠাগুলো আমি দিয়ে দিলাম। এবার শুকানোর পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি ভালোভাবে শুকিয়ে নিলাম, আর শুকানোর পরেই দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর এই পিঠাগুলো শুকাতে কিন্তু একদিনের মতো সময় লেগেছে, আপনাদের হয়তো বা কম বেশি লেগে যেতে পারে, তবে ভালোভাবে শুকানোর পরেই সংরক্ষণ করতে পারবেন। এবার কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আঁচেই কিন্তু ভেজে নিতে হবে।
Sabudanar pitha তেলে দিলেই ফুলে কিন্তু ডবল হয়ে যায়। তবে আবারও বলছি, হালকা আঁচেই ভেজে নিতে হবে। আর এই পিঠাটা লালচে যদি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই হালকা আঁচে ভেজে নিতে হবে। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিয়ে খেতে পারেন, অথবা চিনির শিরাও কিন্তু দিতে পারেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু একবারে মুসমুসে হয়ে থাকে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।